ঘোজাডাঙ্গা সীমান্তে শুরু হলো আমদানি রপ্তানি, কঠোর চেকিং বিএসএফ এর। এশিয়া মহাদেশের দ্বিতীয় স্থলতম বন্দর ঘোজাডাঙ্গা, বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত। এই সীমান্ত দিয়ে ইতিমধ্যেই পণ্যবাহী ট্রাক বাংলাদেশে প্রবেশ করছে, অন্যদিকে বাংলাদেশ থেকে ট্রাক ভারতে প্রবেশ করছে। সব মিলিয়ে এক কথাই বলা যায়, সীমান্তে আমদানি রপ্তানি শুরু হয়েছে। পাশাপাশি ঘোজাডাঙ্গা চেকপোস্টে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে, চলছে কঠোর চেকিং।
নিয়ে এই ঝামেলাটা হচ্ছে। ঝামেলা হচ্ছে, মারধর করে তাদের ঘরে জিনিসপত্র বের করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা এইসব।
টাকা পয়সা।
হুম, আতঙ্ক, হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই আতঙ্কতে আছে।
কেন আতঙ্ক আছে?
আতঙ্ক ওই বলছি তো, জিনিসপত্র ধরো, আর আমি হয়তো আগের সাথে কারোর সাথে ঝামেলা করে, এইটা হচ্ছে মেন সমস্যা। মারধর এখন আমরা আর দেখতে পাচ্ছি না, কালকে পর্যন্ত দেখতে পেয়েছিলাম, আজকে আর দেখি না। হ্যাঁ, এসবগুলো হচ্ছে কম বেশি।
একটু দেখা গিয়েছে, আজকে কোনো সমস্যা নেই।
এখন সমস্যা আগের থেকে অনেকটা নিয়ন্ত্রণ এসছে আর কি এটা।
বেশ, এখন প্রথম দিন অপেক্ষা এখন অনেকটা মানে শান্ত। মানে আমরা গতকাল রাত্রির থেকে দেখেছি যে ওরা আবার কিছু কিছু লোক, ভালো লোক আছে যারা আমাদের সংখ্যালঘুদেরকে আবার একটু সহযোগিতা করার চেষ্টা করেছে গত রাত্রে। তারপরেও আমার মতো বয়সের মানুষও আমাদের পাড়া আমরা রাত্রিতে পাহারা দিতে হয়েছে, আমার মতো মানুষও লাঠি নিয়ে পাহারা দিতে হয়েছে।
বাংলাদেশের পুলিশ সেনা নেই?
পুলিশ তো মানে থানা ছেড়ে, তারপরে ছোটো ছোটো ক্যাম্পগুলো ছেড়ে পালিয়েছে তো পুলিশ। এখন তারা পুলিশ, তারা নিরাপত্তা পাচ্ছে না, পুলিশের উপর আক্রমণ হচ্ছে।
কারা করছে আক্রমণ?
এটা ওখানকার যারা করছে, এখন ওখানকার যারা আওয়ামী লীগ বিরোধী যে দল যারা এই আন্দোলন করেছে তাদের ভিতর থেকে নিশ্চয়ই অথবা কোনো মানে তৃতীয় কোনো পক্ষ হতে পারে।
আপনাদেরকে বা মানে বাড়ি ঘর
মানে ওরা ঢুকবে এই আতঙ্কে আছি এবং আমরা রাত্রিতে মানে ডিউটি করছি।
অন্য জায়গাতে বাড়ি ঘর তো ভাঙচুর হয়েছে,
হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়েছে।
লুটপাটও হয়েছে।
এবং এই লোকগুলো যারা ওই আওয়ামী লীগ করেছে, সরাসরি আওয়ামী লীগ ফেসেছিল যারা, তাদের খুব বিপদ। তারা তো এখন ওপেন বেরোতে পারেনি রাস্তাঘাট, তারা সব পলানো। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, এই জন্য আমাদের পরে ঝুঁকি ঝামেলা কম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বাপের বাড়ি থেকে আসছি রান্না করে, আমার বাড়ি যাওয়া ক্যানিং।
হ্যাঁ, কি অবস্থা দেখলেন ওখানে?
ওখানে সমস্যা হয়েছে, তা সব মিটে মাটে গেছে, সব ঠিক হয়ে যাচ্ছে।
কি হয়েছে? বাড়ি বাড়ি ভাঙচুর করা হচ্ছে,
আগে ভাঙচুর হচ্ছে, আবার সে ঠিক হয়ে যাচ্ছে, এই হচ্ছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি তো ভালো।
আতঙ্ক তো একটা আছে নাকি?
হ্যাঁ,
ভয় তো একটা।
না আমাদের কোনো ভয় নেই, আমরা এসছি পাসপোর্টে।
না, বাংলাদেশের একটা আতঙ্কে ছিলেন তো।
না,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ক্যানিং বা ইন্ডিয়ায়। আমি বাপের বাড়ি গিয়েছিলাম নুননগর।
কোথায়?
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা live।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।